আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আচ্ছা, এই হচ্ছে কোরআনুল কারীম, আর এটা হচ্ছে বাংলা কোরআন। এটা মানে যার যেরকম ভাষা থাকে সেরকম, আমাদের যেমন বাংলা ভাষা, সেই বাংলা ভাষার এই যে হচ্ছে, এটা হচ্ছে কোরআনের পুরোটা বাংলা, পুরোটা কিন্তু বাংলা এটা। হুম আর এটা হচ্ছে বুখারী শরীফ। এই যে বুখারী শরীফ, এটা এক থেকে দশ খণ্ড পুরোটাই এখানে আছে। তো এইটা কিন্তু এরাবি দিয়ে নয়, এটা হচ্ছে বাংলা দিয়ে আছে। এটা এই বুখারী শরীফটা, এটা কিন্তু পুরোটা বাংলা দিয়ে আছে। এই যে দেখেন, এই যে পুরোটা কিন্তু বাংলা দিয়ে আছে। বাংলা দিয়ে আপনারা হাদিসগুলো পড়বেন। তো এখন কথা হচ্ছে কথা হচ্ছে এই যে বর্তমানে এখন মানুষ বিভিন্ন রকম বিভ্রান্তির মধ্যে, মানে ঝামেলার মধ্যে পড়তেছে। হুম মনে করো যে কোনো একটা হাদিস শুনলে সেটা নিয়ে অনেক বিতর্ক চলে আসতেছে, মানুষ মানতে চাচ্ছে না, এটা ওটা বলতেছে, বিভিন্ন রকম সমস্যা হয়ে যাচ্ছে কিন্তু। তো আমি তাদেরকে অনুরোধ করব যে দেখেন, এই যে এরকম একটা বাংলা কোরআন যদি আপনি, এটা যদি আপনি যদি জ্ঞান মানুষ হন, জ্ঞানী মানুষ হন, এরকম একটা বাংলা কোরআন কিনলে তো আর বেশি পয়সা লাগবে না। এরকম একটা বাংলা কোরআনের মানেটা কমসে কম এটা একটা কিনে নিয়ে আসেন, একটা সুন্দর দেখে সহি হাদিস। শুধু এই বুখারী শরীফ না, আমার কাছে যেহেতু এই বুখারী শরীফটা আছে, আরও অন্য অন্য হাদিস আছে যেগুলো সহি হাদিস, সেই হাদিসের বইগুলো কিনে বাড়িতে ভালো করে ঠান্ডা মাথায় সেগুলি আপনারা পড়বেন এবং জানবেন, তাতেই সমস্ত কিছু বুঝতে পারবেন। আমি তো মনে করবো ইনশাল্লাহ এটা সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এখন মানুষ বিভিন্ন রকম বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। আর এখন মানুষকে যদি কোনো একটা ভালো কথা বলতে যাচ্ছি তো সমস্যা লেগে যাচ্ছে। তার জন্য আমি সকলকে অনুরোধ করব যে কোরআন এবং হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দুটো জিনিস নিয়ে যে আঁকড়ে ধরে থাকবে তাকে কেউ ঠেকাতে পারবে না। সেটা হচ্ছে এক নম্বর কোরআন, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রসুলের হাদিস। তো আমি সকলকে অনুরোধ করব তোমরা এই কাজটা করো। এখন মনে করো যে কোনো আলেম কোনো আলেম মনে করো যে একটা ফতুয়া দিচ্ছে, তো সেই ফতুয়াটা কিন্তু আপনাদের মনে হচ্ছে যে এটা নতুন ফতুয়া, এটা আগে এরকম ছিল না। তাহলে এখন চিন্তা করো যে ধরে নাও যে একটা আলেমের বয়স মোটামুটি কত হতে পারে, ষাট সত্তর বছর বয়স হতে পারে। তো এখন যে উনি এই কথাটা বলতেছে, ষাট সত্তর বছর বয়সে যে উনি যে এই কথাটা বলতেছেন, আপনাদের হয়তো অবিশ্বাস লাগতেছে যে না, এটা কোনো বোধহয় কিতাবে নাই, এটা এমনি এমনি বলতেছে, ওগুলো বানানি কথা, এরকম হচ্ছে। তো সেখানে আপনি কি করবেন, এই হাদিসগুলো খুলে এই হাদিসগুলো খুলে আপনারা মিলাবেন।
যে কথাটা যে বললো, হাদিসটা যে বললো সেটা সঠিক আছে কিনা। তো এইবার যখন মনে করে যে এটা পেয়ে গেলেন, এই হাদিসটাতে সেই কথাটা, সেই আলেমের কথাটা আর এই মানে হাদিসের কথাটা মিলে গেল, পেয়ে গেলেন। এবার মিলে যাওয়ার পরে আপনি চিন্তা করবেন যে ওই আলেমটার বয়স হয়তো হতে পারে ষাট সত্তর বছর বয়স হতে পারে, কিন্তু এই যে কিতাবটা, এই কিতাবটার বয়স তো আর ওই এক দেড় বছরের কিতাব না, ষাট সত্তর বছরের কিতাব না, এটা সেই সেই যুগ থেকে এই কিতাব চলে আসছে। তাহলে সেই কিতাবটা তাহলে কিভাবে আসলো, তার ভিতরে হাদিসটা কিভাবে আসলো? তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা সকলেই যদি জ্ঞান ভালো থাকে তাহলে আপনারা এই কাজটা করতে পারেন যে একটা বাংলা কোরআন কিনেন এবং হাদিস কিনে সেগুলি ভালো করে সমালোচনা করেন, বাড়িতে বাড়িতে ভালো করে দেখেন, মিলান কে কি বলতেছে, তাহলে ইনশাল্লাহ আপনারা এই সমস্ত ঝোট ঝামেলায় আর পড়বেন না। আমি এটাই মনে করব যে ইনশাল্লাহ আপনারা কোনো ঝোট ঝামেলায় আর পড়বেন না এগুলোর জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আমিন।